প্রথমে যখন বর এসেছিলো তখন কিন্তু গেট ধরা হয়নি, তো সেই জন্য দেখো এখন সব শালিরা ধরেছে জামাইবাবুকে যে টাকা দিতে হবে। আর আমি যেহেতু এখানে বড় সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর কনে পক্ষ থেকে কিন্তু চাওয়া হয়েছিল 10,001 টাকা, কিন্তু 10,001 টাকায় যে দিতে হবে এরকম কোনো মানে ছিল না। আমাদের যা খুশি হয়ে দিত সেটাই কিন্তু আমরা নিতাম। আর বরযাত্রী থেকে বলছিল যে 101 টাকা দেবে, সেইটাই সবার মধ্যে ভাগ করে নিতে। তো সেইটা নিয়ে একটুখানি কথা কাটাকাটি হচ্ছিলো এখানে। ওরা কিন্তু টাকা দেয় পরে, তো 1001 টাকা দেয়, সেইটা নিয়েও আমরা কিন্তু খুব মজা করি। মজা মানে খাওয়া দাওয়া করি বর বউ আসতে। আমার বন্ধুর বিয়েতে কিন্তু খুব মজা হয়েছে, যেটা আমরা আশা করিনি এতটা মজা হবে, কিন্তু খুবই মজা হয়েছে। তো আমরা অনেক ভিডিও করেছি, সেগুলো কিন্তু তোমাদের কোনো একটা ব্লগে আমি দেখাবো। আর এই দিয়ে কিন্তু আমার কলেজের বন্ধুরও বিয়ে ছিল আজকে, কিন্তু আমি যেতে পারিনি, কারণ দুজনের বিয়েটাই হুট করে ঠিক হয়েছিল। তো সেই জন্য আমি টাইমটা ঠিক করতে পারিনি, কারণ আমি জানতাম না আগে থেকে যে দুজনের একদিনেই বিয়ে হচ্ছে।